দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আমদানি কিন্তু ভরপুর আজকে। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভাই আরাম।
তো লালে লাল হয়ে গেছেন পানকা ভাই, তো কি কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আমদানি আছে প্রচুর ভাই,
হ্যাঁ আমদানি আছে, আচ্ছা কাস্টমার নাই, বেচা কিনা নাই। আচ্ছা কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু পাঁচ পিস আছে ভাই।
আচ্ছা এই যে একটা বেশ সুন্দর, এই যে একটা সুন্দর বাচ্চা, এটা কি জাত ভাই?
এটা ক্রস ভাই,
ক্রস। আর এই পাশেরটা শাহীওয়াল বকনা।
এটা শাহীওয়াল ভাই,
আর এই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল বেশ সুন্দর। এটা দেশাল। আচ্ছা দেশাল।
তারপরটা শাহীওয়াল।
এই পাশেরটা শাহীওয়াল। আচ্ছা বেশ সুন্দর নাভি আছে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এটা চাওয়া ভাই এই দুটা তেত্রিশ করে,
হ্যাঁ আর বিক্রি
তিরিশ হাজার পাঁচশো হলে ওই দুটো দেওয়া যাবে।
তিরিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে। আর এই এই দেশিটা ছাব্বিশ হলে দিবেন।
এটা ছাব্বিশ হলে দিব,
এই পাশেরটা
এটা ছাব্বিশ হাজার পাঁচশো হলে দিয়ে দিব ক্রস,
আর ওই ওই পাশেরটা
এটা পঁচিশ হলে দিয়ে দিব।
পঁচিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবে ভাই।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যত করলে হবে, ঠিক আছে। সাড়ে চব্বিশ। কত মাস্টার এটা?
চাওয়া ছাব্বিশ, একবারে বেচা তেইশ হাজার দাম, একবারে তেইশ হাজার, একবারে বাড়া রেট।
বেচা কত একবারে? একবার তেইশ হাজার। বাটা রেট, লটারি টিকিট যার কাছে যাবে নাকি? আচ্ছা বকনা বাচ্চা। ও কাকা এই জোড়া কত? এই জোড়া?
নিচে ভাই, নিচে, এলে নিচে কত বাদে নিচে নিচে এটা সাফা করবে গেছে।
হ্যাঁ কেন কতদিন বেচা নেন? আরে ছাপা করবে গেছে। কত এটা ভাইজান?
বাবা চাষি পঁচিশ হাজার বিশ হাজার হলে দিব, চাষি পঁচিশ হাজার বিশ হাজার হলে বেচবো।
হ্যাঁ বকনা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ সাইওয়াল
আচ্ছা কত পর্যন্ত কয় কাস্টমার?
আঠারো।
আঠারো। আঠারো পর্যন্ত কয়। বকনা বাচ্চা।
কত কইছেন?
ছাব্বিশ।
ছাব্বিশ করছেন? হ্যাঁ ও ছাব্বিশ, ছাব্বিশ চাইছেন।
আমার বছর
ষাড় বাচ্চা কত কৌশল?
তেইশ, সাড়ে তেইশ।
তেইশ, সাড়ে তেইশ। ষাড় বাচ্চা। এ ভাই এটা কত ভাই? এটা
এটার দাম ছত্রিশ,
বেচা কিনা একবারে তিরিশ হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
উনত্রিশ, সাড়ে উনত্রিশ।
উনত্রিশ, সাড়ে উনত্রিশ পর্যন্ত কয়। ষাড় বাচ্চা। আর এটা এটা কত
এর দাম চব্বিশ,
বিক্রি একবারে?
বাইশ।
বাইশ। সাদাটা
এর দাম আঠাশ,
একবারে একবারে ছাব্বিশ হলে দেওয়া যাবে, ছাব্বিশ হলে দেওয়া যাবে একবারে।
ছাব্বিশ হলে দেওয়া যাবে।
এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া আঠাশ ভাই, ছাব্বিশ হাজার বেচা ভাই,
ছাব্বিশ হাজার। কত কয় কাস্টমার?
চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, চব্বিশ, সাড়ে চব্বিশ কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করবো না ভাই, এখন মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
পাঁচ মিনিট উনত্রিশ করে
পার পিস উনত্রিশ করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে একবারে উনত্রিশ।
উনত্রিশ। আচ্ছা উনত্রিশ করে। আর এটা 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 উনত্রিশ,
এটাও
এটা উনত্রিশ, উনত্রিশ। এটা কত? এটা কত? এটা কত? ষোলো হাজার। বেচা? হ্যাঁ সতেরো, ষোলো হাজার কয়। কত ভাই জোড়া কত
জোড়া পঁয়ত্রিশ, বেচা তিরিশ।
বেচা? তিরিশ, তিরিশ হাজার হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? বাইশ তেইশ করে কয়। বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা বেচা কত হলে বেচা মানে একবারে?
চব্বিশ।
Australia, Australia.
Australia, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত? পনেরোশো কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
দশ হাজার দে। দশ হাজার টাকার গরু তো হাটত নেই। পনেরো ভাগে দাম চা।
কত? পনেরো কয়। কত হলে বেচাবেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো, সাড়ে ষোলো।